ড্রাইভিং লাইসেন্স দুই ধরনের হয়ে থাকে, পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং তার জন্য আপনার ন্যূনতম বয়স 21 বছর হতে হবে। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং তার জন্য আপনার ন্যূনতম বয়স 18 বছর হতে হবে। আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স 5 বছরের জন্য করলে আপনাকে 2832 টাকা জমা দিতে হবে। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্স 10 বছরের জন্য করলে সেক্ষেত্রে আপনাকে 4557 টাকা জমা দিতে হবে। এবং ড্রাইভিং লাইসেন্স করতে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা মানে অষ্টম শ্রেণী পাস হতে হবে, আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে সর্বপ্রথম একটি লার্নার কার্ড করতে হবে। এই লার্নার কার্ড করার জন্য শুধু যদি আপনি মোটর সাইকেল চালাতে চান সেক্ষেত্রে আপনাকে 518 টাকা জমা দিতে হবে এবং এর সাথে যদি আপনি প্রাইভেট কার চালাতে চান সেক্ষেত্রে আপনাকে 748 টাকা জমা দিয়ে আপনাকে একটি লার্নার কার্ড নিতে হবে। ওই লার্নার কার্ডে আপনাকে তিনটি পরীক্ষা দিতে হবে। ওই তিনটি পরীক্ষা যদি আপনি পাশ করেন তারপর লার্নার কার্ড সহ আপনার এই বিস্তারিত কাগজপত্র সহ সব কিছু নিয়ে বিআরটিতে আসবেন। বিআরটিতে এসে আপনাকে এই নির্দিষ্ট ফি একটি ব্যাংকে জমা দিয়ে তারপর আপনি বিআরটিতে আবার আসবেন। আসার পর আপনাকে ছবি তুলবে, আপনাকে ফিঙ্গার দিতে হবে। তারপর নির্দিষ্ট দিন তারিখ সময় আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি বিআরটিতে এসে ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে পারেন। আর যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে আপনি বাসা থেকে অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।